আজকে সকালেই পা রেখেছিলাম নড়াইল জেলার এক মনোমুগ্ধকর গ্রামীণ প্রান্তরে, লাহুরিয়া দীননাথ পাড়ায়। প্রকৃতি এখানে যেন জীবন্ত এক ক্যানভাস, আর প্রতিটি দৃশ্য যেন শিল্পীর তুলিতে আঁকা নিখুঁত ছবি। প্রথমেই চোখে পড়ে এক বয়স্ক মহিলাকে কয়েকটি ছাগল নিয়ে ধীরে ধীরে রাস্তা পার হচ্ছিল। তার পাশেই হাঁটছেন এক বৃদ্ধ পুরুষ। মুখে মৃদু হাসি, দুজনের কথোপকথনে ভেসে আসে দীর্ঘ সঙ্গীত স্নিগ্ধতা। এই দৃশ্যটুকু যেন বলে দেয় গ্রামের পথ শুধু যাত্রা নয়, সম্পর্কেরও। আরো এগোতেই দেখি একজন বয়স্ক লোক একটি পাট খেতে ব্যস্ত হাতে আগাছা পরিষ্কার করছেন। তার হাতে কাস্তে, মুখে ঘামের রেখা, তবুও ক্লান্তি নেই, বরং কৃষকের আত্মতৃপ্তি। কিছুদিন আরো দুইজন একই কাজে ব্যস্ত, তাদের শরীরের বাঘ হাতের ছন্দে বোঝা যায় এই মাটির সাথে তাদের বন্ধন কত গভীর। সবুজ মাঠের বুকে হঠাৎ চোখে পড়ে একটি মাল বোঝাই ভ্যান খুব গতিতে ছুটে চলছে পাকা রাস্তায়। এজন্য আধুনিকতায় ছোঁয়া প্রান্তিক জীবনের সাথে মিলেমিশে গেছে সাদামাটা গতিতে। এরপর চোখে পড়ে এক অপূর্ব দৃশ্য, দুইজন লোক তাদের সোনালি ধান কেটে ঘোড়ার গাড়িতে তুলছেন। ধান গাছের গন্ধ, ঘোড়ার হালকা টকবক শব্দ আর ধুলোর মৃদু উড়ান যেন এক অতীত দিনের গল্প শোনায়। গাড়িটি যখন পাকা রাস্তা ধরে ছুটে চলে, পেছনে পড়ে থাকে এক একরাশ স্মৃতি। তবে তখন আকাশে জমে ওঠা মেঘ, কালো ছায় নিচে পাটের ক্ষেতের ফাঁকে ফাঁকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা তাল গাছগুলো যেন প্রকৃতির স্তব্ধতা ভেঙে দেয়। বাতাসে ভেসে আসে ভেজা মাটির গন্ধ আর কৃষকের ঘামের সৌরভ। আরো কয়েকজন কৃষক তখনও পাট খেতে আগাছা পরিষ্কারে ব্যস্ত, তাদের হাতে কাস্তে, চোখে মনোযোগ। এই মানুষগুলোর ঘামে ভিজে আছে আমাদের ভবিষ্যতের স্বপ্ন। লাহুরিয়া দীননাথ পাড়া যেন একটি জীবন্ত কবিতা, যেখানে প্রতিটি চরিত্র প্রকৃতির সাথে নিবিড়ভাবে জড়িয়ে, প্রতিটি দৃশ্যই মিশে আছে জীবনের সহজ সরল কিন্তু গভীর সৌন্দর্য। এখানে সময় চলে ধীরে, কিন্তু প্রতিটি মুহূর্তে জমে থাকে প্রাণের ছন্দ।